Use earphones for better experience.
বন্ধুরা, মুভির শুরুতেই আমরা ম্যাক্স এবং তার পরিবারকে দেখি, যারা আসলে একটি রেন্টাল হাউসে থাকতে চাচ্ছিল। আসলে ম্যাক্সের মা বাবার ডিভোর্স হয়ে গেছে আর এখন তারা তাদের মায়ের সাথেই একটি বাড়িতে থাকবে। আর এদিকে শেষবারের মতো ম্যাক্সের বাবা তাদের নামিয়ে দিয়ে সেখান থেকে চলে যায় এবং ম্যাক্স উপর থেকে তার বাবার ব্লু কারটি শেষবারের মতো দেখে। পরের দিন ম্যাক্স তার নতুন স্কুলে যায় এবং সেখানে গিয়ে সে সবার উদ্দেশ্যে একটি কবিতা পড়ে শোনায় এবং সেই কবিতাটি সেখানে উপস্থিত থাকা সকলেরই বেশ ভালো লাগে এবং তার এই কবিতাটি শুনে সেখানে উপস্থিত থাকা তাদের ক্লাস টিচার মিস্টার ওস্টার বেশ খুশি হয়। কিন্তু শিক্ষক ছিল মহাঠারকি, যে সবসময় প্রায় স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীদের সাথে ইন্টিমেট হতো এবং এবার তার নজর পড়েছে ম্যাক্সের উপর। সে ম্যাক্সকে একটু বাজাতে চায়। এরপর মিস্টার ওস্টার ক্লাসরুমে থাকা সকলের উদ্দেশ্যে বলে, আর কয়েকদিন পর কবিতা আবৃত্তির ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা হবে এবং যে সেখানে জিতবে সে $3000 পাবে। আর সেই দিন ক্লাস শেষে মিস্টার ওস্টার ম্যাক্সের সাথে পরিচয় হওয়ার চেষ্টা করে এবং কথায় কথায় ম্যাক্সকে বলে, তোমাকে যেভাবেই হোক ওই কম্পিটিশনে অংশগ্রহণ করতেই হবে, কারণ তুমি অনেক ভালো কবিতা আবৃত্তি করতে পারো। এরপরে ম্যাক্স বাড়ি ফিরে আসে এবং এসেই তার বোনকে সাহায্য করতে থাকে, কারণ এখন তার মা কাজের খোঁজ করছে এবং তাকে সেখান থেকে ফিরে আসতে অনেক রাত পর্যন্ত হতে পারে। এরপরে ম্যাক্সের মা অনেক রাত করে বাড়ি ফিরে আসে আর এরপর আমরা বুঝতে পারি ম্যাক্সের মা ম্যাক্সকে খুব বেশি একটা পছন্দ করে না। এর পরের দিন স্কুলে যখন মিস্টার ওস্টার সকলকে পেপার দিচ্ছিল, তখন সেই পেপারের সাথে ম্যাক্সকে একটি ফর্ম দেয়, যেটা ছিল আসলে সেই কবিতা আবৃত্তির ফর্ম, যেটা আসলে সকল পার্টিসিপেটকে পূরণ করতে হতো। এরপর স্কুল ছুটি শেষে ম্যাক্স যখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিল, তখন সেখানে মিস্টার তার গাড়িটি নিয়ে আসে এবং বলে, চলো তোমাকে তোমার বাড়ি পর্যন্ত লিফট দিয়ে দেই। এরপরে গাড়িতে বসে মিস্টার ওস্টার ম্যাক্সকে নানাভাবে উদ্বুদ্ধ করতে থাকে কবিতা আবৃত্তির জন্য এবং সে সেই ফাঁকে ম্যাক্সের লাইফস্টাইল সম্পর্কেও বেশ কিছু তথ্য জেনে নেয়। এরপর মিস্টার ওস্টার ম্যাক্সকে বলে, তোমার যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি সেটা আমাকে বলতে পারো এবং চাইলে তুমি প্রতিদিন 1 ঘন্টা আমার অফিসেও আসতে পারো, যেখানে আমি তোমাকে এক্সট্রা ক্লাস দেব। কিন্তু ম্যাক্স কিছু বলে না। সে বাড়ি ফিরে এসে লিলির সাথে সময় কাটাচ্ছিল, কারণ লিলি একটি ক্যান্সারের রোগী। এর পরের দিন ম্যাক্স তার স্কুলে এক বান্ধবীর কাছ থেকে জানতে পারে মিস্টার ওস্টারের কাছে একটি বই থাকে আর সেই বইটি তারই লেখা নোবেল, যেখানে প্রচুর কবিতা রয়েছে এবং সে মেয়েটি মিস্টার ওস্টারের সম্পর্কে বলে সে খুব ভালো মানুষ, তুমি চাইলে তার সাথে সময় কাটাতেই পারো। এর পরের দিন আমরা দেখতে পাই ম্যাক্স মিস্টার ওস্টারের রুমে গিয়েছে এবং সেখানে গিয়ে সেই ফর্মটি পূরণ করে। আর এখানে মিস্টার ওস্টার ম্যাক্সকে নানাভাবে জ্ঞান দিতে থাকে কবিতার সম্পর্কে, আর এটা শুনে ম্যাক্সও বেশ উদ্বুদ্ধ হয়ে যায় এবং সে ভাবতে থাকে মিস্টার ওস্টার আসলেই অনেক ভালো মানুষ। কিন্তু ম্যাক্স বিন্দু পরিমাণও আঁচ করতে পারছিল না যে মিস্টার ওস্টার তার ব্যান্ড বাজাতে চাচ্ছে আর যার জন্য সে এত নাটক করছে। বন্ধুরা, ম্যাক্স আসলে তার নতুন জীবনে খুশি থাকার চেষ্টা করছিল। আর এরপর থেকে প্রায় প্রতিদিনই লাঞ্চের সময় মিস্টার ওস্টার এবং ম্যাক্স একসাথেই থাকে এবং ম্যাক্স বাড়ি ফিরে আসে এবং বাড়ি ফিরে এসে তার মাকে বলে, আগামীকাল স্কুলে পোয়েম কম্পিটিশন আছে, আমি চাই তুমি সেখানে উপস্থিত থাকো। কিন্তু ম্যাক্সের মা সরাসরি না করে দেয় এবং বলে, আগামীকাল আমার একটি জব ইন্টারভিউ আছে, তুমি তো জানো এখন আমাদের জবটা কত প্রয়োজন, আমি যদি এই জবটা পেয়ে যাই তাহলে আমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে।
এর পরের দিনে ম্যাক্স তাদের স্কুলের কম্পিটিশনটি জিতে যায় এবং এখন তার সামনে বিশাল একটি বাধা এসে পড়ে, কারণ তাকে এবার ফ্লোরিডায় যেতে হবে আর সেখানেই যদি সে জয়লাভ করে তাহলে তাকে $3000 পুরস্কার দেওয়া হবে। আর এইবার মিস্টার ওস্টার ম্যাক্সের কাছে যায় এবং তাকে বলে, তোমার যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি বলতে পারো, যেমন ফাইন্যান্সিয়াল প্রবলেম। কিন্তু ম্যাক্স এখানে মিথ্যা কথা মিস্টার ওস্টারকে বলে এবং সে বলে টাকা পয়সার কোনো সমস্যা নেই, আমি ফ্লোরিডায় চলে যেতে পারবো। কিন্তু ম্যাক্সের কাছে আসলেই কোনো টাকা পয়সা কিছুই ছিল না। এরপরে ম্যাক্সের দিন ভালোই যাচ্ছিল। এরপর হঠাৎই একদিন তার বোন লিলি অসুস্থ হয়ে পড়ে এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু তার সেরে ওঠার কোনো নামগন্ধই ছিল না। আর এরপর হসপিটালের খরচ বাবদ তাদের কাছে থাকা সকল অর্থ খরচ হয়ে যায় এবং এক পর্যায়ে গিয়ে ম্যাক্সের বোন লিলি মারা যায় এবং লিলির মৃত্যুর খবর শুনে ম্যাক্স ও তার মা ভীষণভাবে শকড হয়। আবার অপরদিকে ম্যাক্সের ধীরে ধীরে ফ্লোরিডা যাওয়ার সময়ও এগিয়ে আসে, তাই সে কোনো কিছু না ভেবে তার মায়ের কিছু গয়না চুরি করে ফ্লোরিডার উদ্দেশ্যে রওনা হয়ে যায় এবং সেই গয়না বেচা টাকা দিয়ে ম্যাক্স ফ্লোরিডায় পৌঁছে যায় এবং সেখানে গিয়েই সে মিস্টার ওস্টারকে দেখতে পায়, যে আগে থেকেই ম্যাক্সের জন্য অপেক্ষা করছিল। আর এখন মিস্টার ওস্টার আর একদমই সময় নষ্ট করতে চায় না, তাই সে ম্যাক্সের সাথে ইন্টিমেট হওয়ার চেষ্টা করে আর ম্যাক্সও তাকে কোনো বাধা দেয় না, তাই তারা ইন্টিমেট হয়। আর এখানে ম্যাক্স ভাবতে থাকে মিস্টার ওস্টার হয়তো তাকে লাইক করে। আসলে বিষয়টা একদমই এমন ছিল না, মিস্টার ওস্টার তো শুধুমাত্র ম্যাক্সের পিছন রগড়াতে চাইতো, আর আজকে মিস্টার ওস্টার তার চাহিদা পূরণ করতে সক্ষম হয়। এরপর মিস্টার ওস্টার ম্যাক্সের হাতে একটি কাগজ ধরিয়ে দেয় এবং কম্পিটিশনে চলে যায়। আর এরপর যখনই ম্যাক্স সেই কাগজটি খুলে দেখে তখন সে রীতিমতো শকড হয়, কারণ সেই কাগজটিতে কোনো কবিতায় লেখা ছিল না, বরং সেটা ছিল একটি নর্মাল কাগজ। আর এখন ম্যাক্সও বুঝে যায় যে মিস্টার ওস্টারের আসল উদ্দেশ্য কি ছিল। এরপর ম্যাক্স কম্পিটিশনে যায় এবং সেখানে গিয়ে সে কোনো কবিতা আবৃত্তি করে না, বরং মিস্টার ওস্টারের সকল কুকর্মর কথা ফাঁস করে দেয় এবং সেখান থেকে পালিয়ে আসে। এবং ম্যাক্স বাড়িতে এসেই তার পিতাকে ফোন করে এবং তাকে সেখান থেকে নিয়ে যেতে বলে, কারণ ম্যাক্স এখন তার মায়ের সাথেও থাকতে চায় না। আর এরপর ম্যাক্স তার মাকে গুড বাই বলে এবং সেখান থেকে তার বাবার সাথে চলে যায়। আর এখানেই এই মুভিটির সমাপ্তি ঘটে। বন্ধুরা, আমাদের আজকের এক্সপ্লেনেশনটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের এক্সপ্লেনেশনটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য thank you so much.